আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু দেখতেই পাচ্ছেন প্যাটেলের কালামকারীর কিন্তু দারুণ দারুণ কালেকশন নিয়ে আসছি। সবচাইতে মার্কেটের হিট ডিজাইনগুলো কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর ডিজাইন চার্টের মধ্যে হবে। আমি প্রতিটা ডিজাইনের একটা করে কালার দেখিয়ে দিব, বাদ বাকি প্রিন্টগুলো কিন্তু দেখিয়ে দিব। যারা সেলের পারপাসে নেবেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কিন্তু নিঃসন্দেহে সবগুলো সেট নিয়ে নিতে পারেন। আর আমরা কিন্তু প্রিমিয়াম মানেই কিন্তু হচ্ছে সবসময় প্রিমিয়াম রাখি কাপড়গুলো। সম্পূর্ণ মার্কেটের কাপড় থেকে আলাদা থাকে আমাদের কোয়ালিটিগুলো। ছেঁড়ার আগ পর্যন্ত রং কষ অ্যাজ it is দেখবেন। খুবই সুন্দর চমৎকার প্রিন্ট চার্টের মধ্যে রয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে আপনার সেলোয়ারটা। ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেম হবে। এই যে একটা সুন্দর পার আছে, পারটা দিয়ে কিন্তু ডিজাইন করে নেবেন। আমি একটা ইন ডিটেলসে দেখাচ্ছি। আর যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের যে ফেব্রিকটা থাকে 100 ইঞ্চি, আর ওড়নার কাপড়টাও কিন্তু আপনার একদমই নামাজি দুপাট্টা, কামিজ সেলোয়ার দুইটাই কিন্তু 100 ইঞ্চির মধ্যে থাকবে। হিউজ বহর। এই যে দেখেন, তো সবার প্রথমে আমি একটা ওড়না ধরে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, খুবই সুন্দর করে কিন্তু ওড়নাটা হবে। আর একদমই হিউজ বড় যে নামাজি দুপাট্টা হয়ে থাকে এরকম পরিমাণ কিন্তু আছে। আর আমি জানি না ক্যামেরায় সম্পূর্ণ বুঝতে পারতেছেন না কিনা, হাতে নিলে বুঝতে পারবেন যে এত বড় দুপাট্টার কালেকশন, মানে এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ছাড়া পসিবল হয় না। খুবই চমৎকার, খুবই দারুণ প্যাটার্নে কিন্তু করা আছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর চারটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে লেমন কালার, আর এটা হচ্ছে আপনার মাস্টার ইয়েলো কালার, এটা হচ্ছে রেড কালার। খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু থাকছে। তো আরও যে নতুন নতুন কালারগুলো আছে দেখার মতো কালার কম্বিনেশন কিন্তু পেয়ে যাবেন। দেখেন আজকে কিন্তু অনেক ডিজাইন নিয়ে আসছে, আর সবগুলো কিন্তু একদম নিউ চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, খুবই সুন্দর চার্ট। এটা রেড কালারটা ওপেন করে দেখাই। খুবই সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, খুবই সুন্দর প্রিন্টগুলো দেখেন, চোখ জুড়ানো একটা প্রিন্ট চার্টের মধ্যে, কলকা প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে। এখানে কিন্তু একটা ব্ল্যাক বর্ডারের সুন্দর একটা ডিজাইন থাকবে, দেখার মতো আকর্ষণীয় একটা ডিজাইন চার্টের মধ্যে পেয়ে যাচ্ছেন কামিজটা। ফ্রন্ট ব্যাক দুইটা কিন্তু সেম। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা সম্পূর্ণ আলাদা, একদম নতুন ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে কালেকশনটা। আর এটা ওড়নাটা কিন্তু খুবই দারুণ কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। এই যে দেখেন, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু দুপাট্টাটা পেয়ে যাচ্ছেন, একটা ব্ল্যাক কন্ট্রাস্ট দুপাট্টা পাল্লুটা। আর ওড়নাটা দেখেন কত সুন্দর একটা নাইস কম্বিনেশনে কিন্তু করা আছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করার জন্য যারা এক পিস দুই পিস নেবেন আপনারাও কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে অর্ডার করার জন্য অবশ্যই কিন্তু আপনার হচ্ছে ভিডিও থেকে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটি নাম্বার আছে, দুইটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলেই চলবে। আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর খুবই দারুণ দারুণ কালেকশনগুলো কিন্তু রয়েছে। এই যে দেখেন, বিশেষ করে যারা রেড কালার পছন্দ করেন, রেড লাভার যারা আছেন নিশ্চিন্তে নিয়ে নেবেন। খুবই আকর্ষণীয় কালেকশন। এটা কিন্তু রেড কালারের উপর চারটা প্রিন্ট চার রকম হবে, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, দেখার মতো আকর্ষণীয় কালার কম্বিনেশনের ভিতর কিন্তু রয়েছে। এই যে এটা হচ্ছে কামিজটা, ফ্রন্ট ব্যাক দুইটা কিন্তু সেম, আর একদম একটা জল ছাপের মতো কিন্তু প্রিন্টটা রয়েছে, আকর্ষণীয় একটা প্রিন্ট। আর এই যে দেখেন এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা ইউজ করে কিন্তু আপনি যে কোনো ডিজাইন করে নিতে পারেন। চাইলে কিন্তু এটা দিয়েও একটা জামা বানিয়ে ফেলতে পারবেন, কারণ হচ্ছে কামিজ এবং সেলোয়ারের মেটেরিয়ালসটা কিন্তু সেম অ্যাজ it is কিন্তু থাকছে। এটা হচ্ছে আপনার কালার কম্বিনেশন। আর এই হচ্ছে ওড়না, আকর্ষণীয় দুপাট্টা, দুপাট্টাগুলো কিন্তু খুবই চমৎকার। রেডের কিন্তু একটা বেস্ট কালেকশন, আমি এতটুকু বলবো। নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলতে পারেন, যার যেটা ভালো লাগবে। তো এটার যে প্রিন্ট চার্টটা, প্রিন্ট কিন্তু দেখার মতো প্রিন্ট হবে। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু রয়েছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। বিশেষ করে সামনেই কিন্তু দুর্গাপুজো, যারা রেড কালারের কম্বিনেশনে করতে যাচ্ছেন আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন, নিশ্চিন্তে এইগুলো অর্ডার করে ফেলতে পারেন। তো এই যে দেখেন মোস্ট ডিমান্ডিং আমাদের ইক্কাত প্রিন্ট, এটা কিন্তু অনেকেই চেয়েছেন, আবারও আপনাদের জন্য রিপিট এনেছি। খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা প্রিন্ট চার্ট একদমই দারুণ কম্বিনেশনে। তো যারা ইক্কাত প্রিন্টের মানে চাহিদা ছিল তাদেরকে বলবো আপনাদের জন্য আবার চলে এসেছে, নির্দ্বিধায় নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর চার্ট, খুবই চমৎকার, ওড়নাগুলো কিন্তু আকর্ষণীয়, খুবই আকর্ষণীয় দুপাট্টা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, হিউজ বড়, প্রত্যেকটা দুপাট্টা আকর্ষণীয় থাকবে। কামিজগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। চারটা কালারই কিন্তু জোস জোস কালার। এই যে একটা কালার রেড, এটা মাস্টার ইয়েলো, আর এটা হচ্ছে একদমই একটা যেটা ব্লু টাইপের যেটা হয়, স্কাই ব্লু এর মাঝামাঝি একটা কালার। আর আরও কিন্তু দুইটা ডিজাইন আছে, কলকা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর একটা কন্ট্রাস্টের যে দুপাট্টা হয়ে থাকে এরকম একটা কালেকশন। কন্ট্রাস্ট যারা পছন্দ করেন তাদের জন্য বলবো নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন খুবই সুন্দর একটা চার্ট, এটা হচ্ছে কামিজটা। এই যে দেখেন এটা হচ্ছে কামিজটা হবে, কামিজের প্রিন্টটা এরকম, চাইলে কিন্তু রেডটাও কামিজ হিসাবে ইউজ করতে পারেন। আর এটার নিচের যে প্রিন্টটা আছে এটা কিন্তু হচ্ছে সেলোয়ার, তো আপনি চাইলে এটা দিয়ে জামা বানায় ওইটাও কিন্তু কন্ট্রাস্ট করতে পারেন। আর এটার যে উন্নাটা থাকবে, উন্নাটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্টের একটা দুপাট্টা, খুবই সুন্দর কন্ট্রাস্টের দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা থাকবে। খুবই চমৎকার, খুবই চমৎকার দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন দুপাট্টাটা দেখার মতো একটা বক্স দুপাট্টা, খুবই সুন্দর প্রিন্ট চার্টের মধ্যে বাটিক টাইপের একটা ভাইব আছে, নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন। খুবই দারুণ দারুণ কালার, কালারগুলো কিন্তু খুব স্ট্যান্ডার্ড। এই যে দেখেন এই একটা কালার, এই একটা কালার, এটা হচ্ছে অ্যাশ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর যারা সেট ওয়াইজ হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু আমি বলে দিচ্ছি, খুচরা মূল্য থাকছে অনলি 1100 টাকা, সাথে 3 পিস যারা একসাথে নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর যারা আপনারা হোলসেলে নেবেন তাদের জন্য কিন্তু হোলসেল প্রাইসটা থাকবে। আর অবশ্যই কিন্তু হোলসেল নিতে হলে সেট ধরে মিনিমাম 8 পিস প্রোডাক্ট যদি একসাথে নেন আপনি কিন্তু প্রাইসটা হোলসেলে পাবেন, আদারওয়াইজ কিন্তু হোলসেলটা দেওয়া যাবে না। এটা কিন্তু খুবই পোলাইট একটা কালার, এই যে দেখেন এটা কিন্তু কামিজটা থাকবে এরকম। আর এটার যে প্যান্টের কাপড়টা আছে এটাও কিন্তু খুব সুন্দর, দেখেন কত সুন্দর সোবার চার্টের মধ্যে কিন্তু রয়েছে কালার কম্বিনেশনগুলো। এক কথায় বলা চলে যে আকর্ষণীয় কালারগুলো, একদম নতুন চার্ট, আপগ্রেড যে ডিজাইনগুলো আছে কালামকারীর সেই ডিজাইনগুলো নিয়ে এসেছি। যারা বিজনেস করেন আমি এতটুকু বলবো, আমাদের শোরুমে কিন্তু আরও ডিজাইন চলে আসছে। আপনারা যারা সুযোগ আছে আমাদের শোরুমে আসবেন, আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আপনারা কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডারটি করে ফেলতে পারেন। চারটা কালারই কিন্তু খুব সুন্দর চার্ট, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর সুন্দর কম্বিনেশনে কিন্তু রয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর খুবই চমৎকার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।